আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মানব জাতিকে উপস্থিত কইরা বিচারের জন্য প্রস্তুত হবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মানব জাতিকে উপস্থিত কইরা বিচারের জন্য প্রস্তুত হবেন।
আল্লাহ তাআলা বিচারকের ভূমিকায় উপস্থিত হবেন এবং সকলকে দাঁড় করাইয়া যারা আলেম যারা আলেম মাদ্রাসা শিক্ষা অর্জন কইরা আলেম হয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে বলবেন বিনা হিসাবে তোমরা জান্নাতি, তোমরা জান্নাতি।
আল্লাহ তাআলা বিচারকের ভূমিকায় উপস্থিত হবেন এবং সকলকে দাঁড় করাইয়া যারা আলেম যারা আলেম মাদ্রাসা শিক্ষা অর্জন কইরা আলেম হয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে বলবেন বিনা হিসাবে
আলেমদেরকে আল্লাহ বিনা হিসাবে জান্নাতে দিবেন।
আলেমদেরকে আল্লাহ বিনা হিসাবে জান্নাতে দিবেন।
বলে হুজুর এটা আবার কোন ধরনের ওয়াজ করলেন?
এটা আবার কোন ধরনের ওয়াজ করলেন?
আলেম হইলেই জান্নাতে যাইব গা?
আলেম হইলেই জান্নাতে যাইব গা?
আল্লাহর দৃষ্টিতে যারা আলেম হবে তারা বিনা হিসাবে জান্নাতে যাবে।
আল্লাহর দৃষ্টিতে তারা বিনা হিসাবে জান্নাতে যাবে।
আল্লাহর দৃষ্টিতে আলেম কাকে বলে?
আল্লাহর দৃষ্টিতে আলেম কাকে বলে?
যে এলেম অনুযায়ী আমল করে, আমল করে এলেম অনুযায়ী যে আমল করে আল্লাহর দৃষ্টিতে সে আলেম।
যে এলেম অনুযায়ী এলেম অনুযায়ী যে আমলও করে, দৃষ্টিতে সে আলেম।
আল্লাহর দৃষ্টিতে যে আলেম তাকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতে পাঠাইবেন।
দৃষ্টিতে সে আলেম, তাকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতে পাঠাইবেন।
জান্নাতে যাওয়ার সময় রাস্তার মধ্যে অনেক লোক দাঁড়াইয়া থাকবে, দাঁড়াইয়া থাইকা কান্না করতেছে, চোখের পানি ফালাইতেছে।
জান্নাতে যাওয়ার সময় রাস্তার মধ্যে অনেক লোক দাঁড়াইয়া থাকবে, দাঁড়াইয়া থাইকা কান্না করতেছে, চোখের পানি ফালাইতেছে।
ওই লোকটা যখন যাবে জড়াইয়া ধরবে, কই যান আপনি?
যখন যাবে দাঁড়াইয়া বলবে, কই যান আপনি?
কয় আমি জান্নাতে যাই, আল্লাহ আমাকে বিনা হিসাবে জান্নাতের পথে পাঠাইছেন।
কয় আমি জান্নাতে যাই, আল্লাহ আমাকে বিনা হিসাবে জান্নাতের পথে পাঠাইছেন।
ওই লোকটা বলবে আমাকে নিয়ে যাইতে হবে, আমাকে রাইখা যাইতে পারবেন না।
ওই লোকটা বলবে আমাকে নিয়ে যেতে হবে, আমাকে রাইখা যেতে পারবেন না।
ও তুমি আবার কে? আমারে চিনেন না?
তুমি আবার কে?
আপনি যে এক গ্লাস পানির দরকার পড়েছিল, আপনি আলেম হতে গিয়া এই এক গ্লাস পানি আমি দিয়েছিলাম।
আমারে চিনেন না? আপনি যে এক গ্লাস পানির দরকার পড়েছিল, আপনি আলেম হতে গিয়া এই এক গ্লাস পানি আমি দিয়েছিলাম।
আরেক লোকে বলবে আমাকে রাইখা যাইতে পারবেন না, আমি আপনাকে এক বদনা পানি দিয়েছিলাম ওজুর জন্য।
আরেক লোক বলবে আমাকে রাইখা যেতে পারবেন না, আমি আপনাকে এক বদনা পানি দিয়েছিলাম ওজুর জন্য।
আরেক ব্যক্তি বলবে আপনারে না আমি কিতাব এক সেট কিনা দিছিলাম।
আরেক ব্যক্তি বলবে আপনারে না আমি কিতাব এক সেট কিনা দিছিলাম।
আরেক ব্যক্তি বলবে আপনারে না একটা জামা বানাইয়া দিছিলাম আমি হাদিয়া।
আরেক ব্যক্তি বলবে আপনারে না একটা জামা বানাইয়া দিছিলাম আমি হাদিয়া।
আমি আরেক ব্যক্তি বলবে তুমি জান্নাতে যাইবাই, তুমি যে কার ঘরে থাইকা লেখাপড়া করছো, কার ঘরে তোমার লজিং ছিল।
আমি আরেক ব্যক্তি বলবে তুমি জান্নাতে যাইবাই, তুমি যে কার ঘরে থেকে লেখাপড়া করছো, কার
والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد فيا أيها الحاضرون رحمني ورحمكم الله. وقال رسول الله صلى الله عليه وسلم: عليكم بمجالسة العلماء واستماع كلام الحكماء، فإن الله يحيي القلب الميت بنور الحكمة كما يحيي الأرض الميتة بماء المطر. وقال تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر. بارك الله لنا ولكم في القرآن العظيم. বীরপাশা দারুস সুন্নাহ নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত অধ্যকার মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, যুবক ভাই, পর্দানিসীন মা ও বোন, আমি লম্বা কোনো আলোচনা করার সুযোগ সময় নেই।
প্রধান অতিথি, বিশেষ অতিথি, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, যুবক ভাই, পর্দানিশীন মা ও বোন, আমি লম্বা কোনো আলোচনা করার সুযোগ সময় নেই, হুজুর আসবেন, হুজুর মূল্যবান বয়ান করবেন ইনশাআল্লাহ।
হুজুর আসবেন, হুজুর মূল্যবান বয়ান করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে শুধুমাত্র, যেহেতু মাদ্রাসার মাহফিল, মাদ্রাসা শিক্ষার উপকারিতা কয়েকটা দুনিয়ার জগতে এবং পরকালের জগতে কয়েকটা উপকারিতা সংক্ষেপে বর্ণনা করব ইনশাআল্লাহ।
আমি আপনাদের সামনে শুধুমাত্র যেহেতু মাদ্রাসার মাহফিল, মাদ্রাসা শিক্ষার উপকারিতা কয়েকটা দুনিয়ার জগতে এবং পরকালের জগতে কয়েকটা উপকারিতা সংক্ষেপে বর্ণনা করব ইনশাআল্লাহ।
আয়াতের আলোচনা করার সুযোগ নাই।
আয়াতের আলোচনা করার সুযোগ নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই জগতে আল্লাহর বান্দা, আল্লাহর বন্দিগির জন্য পাঠাইছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই জগতে আল্লাহর বান্দা, আল্লাহর বন্দেগীর জন্য পাঠাইছেন।
এই বন্দিগি করার জন্য যা দরকার তা হলো আল্লাহর নির্দেশিত পথ।
এই বন্দেগী করার জন্য যা দরকার তা হলো আল্লাহর নির্দেশিত পথ।
আল্লাহ ওই পথ আমাদেরকে কোরআনের মাধ্যমে, রসুল তার হাদিসের মাধ্যমে দিয়েছেন।
আল্লাহ ওই পথ আমাদেরকে কোরআনের মাধ্যমে, রাসূল তার হাদিসের মাধ্যমে দিয়েছেন।
আর ওই কোরআন এবং হাদিস শিক্ষা দেওয়া হয় যে মাদ্রাসায়, মাদ্রাসায় শিক্ষার উপকারিতা দুনিয়ার জগতেও আছে, আখেরাতের জগতেও আছে।
আর ওই কোরআন এবং হাদিস শিক্ষা দেওয়া হয় যে মাদ্রাসায়, মাদ্রাসায় শিক্ষার উপকারিতা দুনিয়ার জগতেও আছে, আখেরাতের জগতেও আছে।
দুনিয়ার জগতে তার এক নাম্বার উপকারিতা হলো, মাদ্রাসায় যারা পড়ে এরা ছাড়া দুনিয়াতে আর কোনো গতি নাই।
দুনিয়ার জগতে তার এক নম্বর উপকারিতা হলো মাদ্রাসায় যারা পড়ে এরা সারা দুনিয়াতে আর কোনো গতি নাই।
মাদ্রাসায় যারা পড়ে এদের ছাড়া আর কোনো গতি নাই।
মাদ্রাসায় যারা পড়ে এদের ছাড়া আর কোনো গতি নাই।
বলে কেমনে?
বলে কেমনে?
স্কুল কলেজ ভার্সিটিতে পড়া কত বড় বড় শিক্ষিত হইয়া বড় চাকরিজীবী হয়, আর আপনি বলেন মাদ্রাসা শিক্ষা ছাড়া গতি নাই।
স্কুল কলেজ ভার্সিটিতে পড়া কত বড় বড় শিক্ষিত হইয়া বড় চাকরিজীবী হয়, আর আপনি বলেন মাদ্রাসা শিক্ষা ছাড়া গতি নাই।
হ্যাঁ, গতি নাই এই জন্য বললাম, মাদ্রাসায় শিক্ষা যারা করে তাদের উসিলায় সারা জগৎবাসীকে আল্লাহ খাওয়ায়।
হ্যাঁ, গতি নাই এই জন্য বললাম, মাদ্রাসা শিক্ষা যারা করে তাদের উসিলায় সারা জগৎবাসীকে আল্লাহ খাওয়ায়।
সারা জগৎবাসীর রিজিকের ব্যবস্থা মাদ্রাসা শিক্ষা করনেওয়ালাদের মাধ্যমে হয়।
সারা জগৎবাসীর রিজিকের ব্যবস্থা মাদ্রাসা শিক্ষা করনেওয়ালাদের মাধ্যমে হয়।
কেমনে আল্লাহ আল্লাহ রসুল বলেন যে কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত দুনিয়ার জগতে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা একজন লোক থাকবে।
কেমনে আল্লাহ আল্লাহ রসুল বলেন যে কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত দুনিয়ার জগতে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা একজন লোক থাকে।
এই আল্লাহ আল্লাহ বলনেওয়ালা, আল্লাহ আল্লাহ বলাটা একমাত্র মাদ্রাসা শিক্ষার মধ্যেই পাওয়া যায়।
এই আল্লাহ আল্লাহ বলনেওয়ালা, আল্লাহ আল্লাহ বলাটা একমাত্র মাদ্রাসা শিক্ষার মধ্যেই পাওয়া যায়।
সুতরাং দুনিয়ার জগতে মানুষ এবং পশু জাতিরা বেঁচে থাকা, জীবন রক্ষার মূল হইল মাদ্রাসা শিক্ষা।
সুতরাং দুনিয়ার জগতে মানুষ এবং পশু জাতিরা বেঁচে থাকা জীবন রক্ষার মূল হইল মাদ্রাসা শিক্ষা।
দুই নাম্বার হলো, মাদ্রাসা শিক্ষার মাধ্যমে দুনিয়ার জগতে মানুষত্ব রক্ষা পায়।
দুই নাম্বার হলো মাদ্রাসা শিক্ষার মাধ্যমে দুনিয়ার জগতে মানুষত্ব রক্ষা পায়।
মানুষত্ব রক্ষা পায় মানে মাদ্রাসা শিক্ষা যারা অর্জন করে বা মাদ্রাসা শিক্ষার ছোঁয়া যার গায়ে লাগে, মাদ্রাসা শিক্ষার পরশ যার গায়ে লাগে, এরা মানুষ হিসাবে গড়ে ওঠে।
মানুষত্ব রক্ষা পায় মানে মাদ্রাসা শিক্ষা যারা অর্জন করে, মাদ্রাসা শিক্ষার ছোঁয়া যার গায়ে লাগে, মাদ্রাসা শিক্ষার পরশ যার গায়ে লাগে, এরা মানুষ হিসাবে গড়ে ওঠে।
মাদ্রাসা শিক্ষার ছোঁয়া যার গায়ে লাগে না, মানুষ হতে পারে না, এরা জানোয়ার হিসাবে গড়ে ওঠে।
মাদ্রাসা শিক্ষার ছোঁয়া যার গায়ে লাগে না, মানুষ হতে পারে না, এরা জানোয়ার হিসাবে গড়ে ওঠে।
কেমনে জানোয়ার হয়?
জানোয়ার হয়, জানোয়ার যারা, এদের কোনো বিয়া লাগে না, বিয়া ছাড়াই বাচ্চা হইয়া যায়।
জানোয়ার যারা, এদের কোনো বিয়া লাগে না, বিয়া ছাড়াই বাচ্চা হইয়া যায়। ঠিক তেমনি ভাবে মানুষ যারা, এরা মনে করে বিয়া ছাড়া বাচ্চা জন্ম দেওয়া হারাম, বিয়া ছাড়া বাচ্চা জন্ম দেওয়া হারাম।
ঠিক তেমনি ভাবে মানুষ যারা, এরা মনে করে বিয়া ছাড়া বাচ্চা জন্ম দেওয়া হারাম, বিয়া ছাড়া বাচ্চা জন্ম দেওয়া হারাম।
এই কথাটা স্কুল ভার্সিটিতে শিক্ষা দেওয়া হয় না, কলেজে শিক্ষা দেওয়া হয় না।
এই কথাটা স্কুল শিক্ষা দেওয়া হয় না, কলেজে শিক্ষা দেওয়া হয় না।
বিয়া ছাড়া বাচ্চা জন্ম দেওয়া হারাম, মাদ্রাসার মধ্যেই শিক্ষা দেওয়া হয়।
বিয়া ছাড়া বাচ্চা জন্ম দেওয়া হারাম, মাদ্রাসার মধ্যে শিক্ষা দেওয়া হয়।
মাদ্রাসা শিক্ষার ছোঁয়া যাদের গায়ে লাগে, মাদ্রাসার পরশ যারা পায়, এরা এরা বিশ্বাস করে যে
মাদ্রাসা শিক্ষার ছোঁয়া যাদের গায়ে লাগে, মাদ্রাসার পরশ যারা পায়, এরা এরা বিশ্বাস করে।
যে বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম।
বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম। আর মাদ্রাসা শিক্ষা যারা করে নাই, মাদ্রাসা শিক্ষার সুয়াও যাদের গায়ে লাগে নাই, এরাই কথা বুঝেও না মানেও না, যেই কারণে তারা আর জানোয়ারের মধ্যে কোনো ব্যবধান থাকে না।
আর মাদ্রাসা শিক্ষা যারা করে নাই, মাদ্রাসা শিক্ষার ছোঁয়াও যাদের গায়ে লাগে নাই, এরাই কথা বুঝেও না মানেও না, এই কারণে তারা আর জানোয়ারের মধ্যে কোনো ব্যবধান থাকে না।
তিন নম্বর হলো দুনিয়ার জগতে মাদ্রাসা শিক্ষার উপকারিতা, সততা রক্ষা পায় মাদ্রাসা শিক্ষার মাধ্যমে।
তিন নম্বর হলো দুনিয়ার জগতে মাদ্রাসা শিক্ষার উপকারিতা, সততা রক্ষা পায় মাদ্রাসা শিক্ষার মাধ্যমে।
সততা রক্ষা কেমনে পায়?
সততা রক্ষা কেমনে পায়?
যেমন যদি কেউ মাদ্রাসা শিক্ষা অর্জন করে, অসৎ হয় না, সৎ হয়।
যেমন যদি কেউ মাদ্রাসা শিক্ষা অর্জন করে অসৎ হয় না, সৎ হয়।
হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত উমর রাত্রে বের হইছেন এলাকার খোঁজখবর নেওয়ার জন্য।
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত উমর রাত্রে বের হইছেন এলাকার খোঁজখবর নেওয়ার জন্য।
এক বাড়ির পাশে গিয়া ঘরের পিছনে দাঁড়াইয়া আছেন।
এক বাড়ির পাশে গিয়া ঘরের পিছনে দাঁড়াইয়া আছেন, ঘরের ভিতরে মা মেয়েকে বলতেছে, মা এক কাজ করো, রাত্র পোহাইবার আগে আগে দুধের মধ্যে পানি মিশাইয়া নেও, দুধটা বাড়াইয়া নেও।
ঘরের ভিতরে মা মেয়েকে বলতেছে, মা এক কাজ করো, রাত্র পুহাইবার আগে আগে দুধের মধ্যে পানি মিশাইয়া নেও, দুধটা বাড়াইয়া নেও। মেয়ে বলতেছে যে না, এটা কখনো সম্ভব না।
মেয়ে বলতেছে যে না, এটা কখনো সম্ভব না।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন নিষেধ করেছেন দুধে পানি মিশাইয়া বিক্রি করা যাবে না।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন নিষেধ করেছেন দুধে পানি মিশাইয়া বিক্রি করা যাবে না।
হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিষেধ, আমি পানি মিশাবো না।
হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিষেধ, আমি পানি মিশাবো না।
মা মার কথার জবাবে মেয়েটা বলে যে উমর কি আর এত রাত করে দেখে নাকি?
মা মার কথার জবাবে মেয়েটা বলে যে উমর কি আর এত রাত করে দেখে নাকি?
মেয়েটা জবাব দিল যে না, হযরত উমর দেখে না ঠিক, কিন্তু হযরত উমর খলিফাতুল মুসলিমিনের স্রষ্টা যিনি, আপনি আমার স্রষ্টা যিনি, উনি রাতের অন্ধকারেও ঘরের ভিতরেও কি করতেছি, দুধে পানি মিশাইতেছি, ওই আল্লাহ দেখতেছেন।
মেয়েটা জবাব দিল যে না, হযরত উমর দেখে না ঠিক, কিন্তু হযরত উমর খলিফাতুল মুসলিমিনের স্রষ্টা যিনি, আপনি আমার স্রষ্টা যিনি, উনি রাতের অন্ধকারেও ঘরের ভিতরেও কি করতেছি, দুধে পানি মিশাইতেছি, ওই আল্লাহ দেখতেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় যার অন্তরে আছে, সে কখনো দুধে পানি মিশাইয়া খলিফাতুল মুসলিমিনের বিরোধিতা যেমন করবে না, আল্লাহর বিরোধিতাও করতে পারে না।
আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় যার অন্তরে আছে, সে কখনো দুধে পানি মিশাইয়া খলিফাতুল মুসলিমিনের বিরোধিতা যেমন করবে না, আল্লাহর বিরোধিতাও করতে পারে না।
ঠিক তেমনি ভাবে সততা রক্ষার জন্য হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার রাখালের আরেক ঘটনা ঘটছে।
ঠিক তেমনি ভাবে সততা রক্ষার জন্য হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাখালের আরেক ঘটনা ঘটছে।
বিভিন্ন সময়ে বিভিন্ন ঘটনা সততার ঘটেছে।
বিভিন্ন সময়ে বিভিন্ন ঘটনা সততার ঘটেছে।
যাদের অন্তরে পরকালের ভয়, যাদের অন্তরে আখেরাতের ভয়, হাসরের মাঠের ভয় যার অন্তরে আছে, এরা ওই সততা রক্ষা করে।
যাদের অন্তরে পরকালের ভয়, যাদের অন্তরে আখিরাতের ভয়, হাসরের মাঠের ভয় যার অন্তরে আছে, এরা ওই সততা রক্ষা করে।
আর এই সততা রক্ষাটা শিক্ষা দেওয়া হয় যে জায়গায়, ওই জায়গাটা হইল মাদ্রাসা।
আর এই সততা রক্ষাটা শিক্ষা দেওয়া হয় যে জায়গায়, ওই জায়গাটা হলো মাদ্রাসা।
এটা হইল দুনিয়ার জগতে।
এটা হইল দুনিয়ার জগতে।
মরণের সময় মাদ্রাসা শিক্ষার উপকারিতা হইল, মাদ্রাসা শিক্ষা যারা অর্জন করে, মাদ্রাসা শিক্ষার পরশ যারা পায়, ছোঁয়া যাদের গায়ে লাগে, মরণের সময় আর কিছু হোক না হোক ইমান হারা হইয়া মৃত্যুবরণ করে না, ইমান নিয়ে মৃত্যু হয়।
মরণের সময় মাদ্রাসা শিক্ষার উপকারিতা হইল, মাদ্রাসা শিক্ষা যারা অর্জন করে, মাদ্রাসা শিক্ষার পরশ যারা পায়, ছোঁয়া যাদের গায়ে লাগে, মরণের সময় আর কিছু হোক না হোক ঈমান হারা হইয়া মৃত্যুবরণ করে না, ঈমান নিয়ে মৃত্যু হয়।
মাদ্রাসা শিক্ষার ছোঁয়া যাদের গায়ে লাগে, যারা মাদ্রাসা শিক্ষা অর্জন করে, আল্লাহ রসুল বলেন, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুস্তামিআন ফালা তাকুন খামিসান।
মাদ্রাসা শিক্ষার ছোঁয়া যাদের গায়ে লাগে, যারা মাদ্রাসা শিক্ষা অর্জন করে, আল্লাহ রাসূল বলেন, আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুস্তামিআন ফালা তাকুন খামিসান।
ও আমার উম্মতেরা, চার দলের ভিতরে থাইক্য, হয়তো নিজে আলেম হও, আর নাইলে আলেমের ছাত্র হও, আর না হলে আলেমকে ভালোবাসো, আর না হলে আলেমের কথা শ্রবণ করো, কোরআন হাদিসের কথার মাধ্যমে নিজের জীবনটাকে সাজাও, মরা অন্তরটাকে জিন্দা করো।
ও আমার উম্মতেরা, চার দলের ভিতরে থাকতো, হয়তো নিজে আলেম হও, আর নাইলে আলেমের ছাত্র হও, আর না হলে আলেমকে ভালোবাসো, আর না হলে আলেমের কথা শ্রবণ করো, কোরআন হাদিসের কথার মাধ্যমে নিজের জীবনটাকে সাজাও, মরার অন্তরটাকে জিন্দা করো।
পাঁচ নাম্বার দলও তুমি যাইও না, সফল হতে পারবে না, ইহকালেও বিফল, পরকালে চিরস্থায়ী বিফল, জাহান্নামে যেতে হবে।
পাঁচ নম্বর দলও তুমি যাইও না, সফল হতে পারবে না, ইহকালেও বিফল, পরকালে চিরস্থায়ী বিফল, জাহান্নামে যেতে হবে।
পরকালের জগতে, কবরের জগতে এই মাদ্রাসা শিক্ষার উপকারিতা কবরের জগতে যখন আমি যাব তখন কবরের জগতেও মাদ্রাসা শিক্ষার কারণে মুক্তি পাওয়া যায়।
পরকালের জগতে, জগতে এই মাদ্রাসা শিক্ষার উপকারিতা, কবরের জগতে যখন আমি যাব কবরের জগতেও মাদ্রাসা শিক্ষার কারণে মুক্তি পাওয়া যায়।
হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম রাস্তা দিয়ে হাইটা যাইতেছেন, এক কবরবাসীরে দেখা গেছেন যে কবরবাসী যিনি ওনার কবরে আযাব হইতেছে।
হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম রাস্তা দিয়ে হাইটা যাইতেছেন, এক কবরবাসীরে দেখা গেছেন যে কবরবাসী যিনি ওনার কবরে আযাব হইতেছে।
আমরা যদিও দেখি না বুঝি না, নবী রাসূলকে এইগুলো দেখাইয়া দেন, বুঝাইয়া দেন ইবরতের জন্য, উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য।
আমরা যদিও দেখি না বুঝি না, নবী রাসূলকে এইগুলো দেখাইয়া দেন, বুঝাইয়া দেন ইবরতের জন্য, উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য।
মুসা আলাইহিস সালাম গেছেন, যাওয়ার সময় দেখা গেছেন আযাব হয়, আসার সময় দেখেন আর আযাব নাই, শান্তিতে আছে।
মুসা আলাইহিস সালাম গেছেন, যাওয়ার সময় দেখা গেছেন আযাব হয়, আসার সময় দেখেন আর আযাব নাই, শান্তিতে আছে।
জিজ্ঞাসা করলেন কি ব্যাপার, এই লোকটাকে দেখলাম আগে অশান্তির মধ্যে, এখন আবার শান্তির মধ্যে।
করলেন কি ব্যাপার, এই লোকটাকে দেখলাম আগে অশান্তির মধ্যে, এখন আবার শান্তির মধ্যে।
জবাব আসলো যে জানো না, এই ব্যক্তির একটা সন্তান গর্ভে রাইখা মারা গেছিল, গর্ভে রাখা থাকা অবস্থায় বিবিরে বলছিল এই বাচ্চা জন্ম হইলে তারে কোরআন শিক্ষা দিবায়, মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত বানাইবায়।
জবাব আসলো যে জানো না, এই ব্যক্তির একটা সন্তান গর্ভে রাইখা মারা গেছিল, গর্ভে রাখা থাকা অবস্থায় বিবিরে বলছিল এই বাচ্চা জন্ম হইলে তারে কোরআন শিক্ষা দিবায়, মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত বানাইবায়।
এই বাচ্চাটা জন্ম হয়েছে, বাচ্চাটা বড় হয়েছে, মক্তবে নিয়ে ভর্তি করেছে, মক্তবে যাইয়া আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়িয়া কোরআনের সবক শুরু করতেছে।
এই বাচ্চাটা জন্ম হয়েছে, বাচ্চাটা বড় হয়েছে, মক্তবে নিয়ে ভর্তি করেছে, মক্তবে যাইয়া আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়িয়া কোরআনের সবক শুরু করতেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে আমার বিসমিল্লাহ শরীফ পাঠ করলো, আমাকে রহমান বলে ডাক দিল, আমাকে রাহিম বলে ডাক দিল, আমাকে দয়ালু মেহেরবান বলে ডাক দিল, আমার দয়ার কারণে ওই বান্দাকে আর জাহান্নামের সাজা দিতে পারি না, কবরের আযাব দিতে পারি না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে আমার বিসমিল্লাহ শরীফ পাঠ করলো, আমাকে রহমান বলে ডাক দিল, আমাকে রাহিম বলে ডাক দিল, আমাকে দয়ালু মেহেরবান বলে ডাক দিল, দয়ার কারণে ওই বান্দাকে আর জাহান্নামের সাজা দিতে পারি না, কবরের আযাব দিতে পারি না।
সাথে সাথে আল্লাহ ওই কবরের আযাব মাফ করে দিছে।
সাথে সাথে আল্লাহ ওই কবরের আযাব মাফ করে দিছে।
এটা হলো কবরের জগতে।
এটা হলো কবরের জগৎ।
হাসরের মাঠে এলমে দিন মাদ্রাসা শিক্ষার উপকারিতা কি?
হাসরের মাঠে ইলমে দ্বীন মাদ্রাসা শিক্ষার উপকারিতা কি?
হাসরের মাঠে মাদ্রাসা শিক্ষার উপকারিতা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মানব জাতিকে উপস্থিত কইরা বিচারের জন্য প্রস্তুত হবেন।
হাসরের মাঠে মাদ্রাসা শিক্ষার উপকারিতা আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মানব জাতিকে উপস্থিত কইরা বিচারের জন্য প্রস্তুত হবেন।
আল্লাহ তাআলা বিচারকের ভূমিকায় উপস্থিত হবেন এবং সকলকে দাঁড় করাইয়া যারা আলেম যারা আলেম মাদ্রাসা শিক্ষা অর্জন কইরা আলেম হয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে বলবেন বিনা হিসাবে তোমরা জান্নাত।
আল্লাহ তাআলা বিচারকের ভূমিকায় উপস্থিত হবেন এবং সকলকে দাঁড় করাইয়া যারা আলেম যারা আলেম মাদ্রাসা শিক্ষা অর্জন কইরা আলেম হয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে বলবেন বিনা হিসাবে তোমরা জান্নাতি।
আলেমদেরকে আল্লাহ বিনা হিসাবে জান্নাতে দিবেন।
আলেমদেরকে আল্লাহ বিনা হিসাবে জান্নাতে দিবেন।
বলে হুজুর এটা আবার কোন ধরনের ওয়াজ করলেন?
এটা আবার কোন ধরনের ওয়াজ করলেন?
আলেম হইলেই জান্নাতে যাইব গা?
আলেম হইলেই জান্নাতে যাইব গা?
আল্লাহর দৃষ্টিতে যারা আলেম হবে তারা বিনা হিসাবে জান্নাতে যাবে।
তারা বিনা হিসাবে জান্নাতে যাবে।
আল্লাহর দৃষ্টিতে আলেম কাকে বলে?
আল্লাহর দৃষ্টিতে আলেম কাকে বলে?
যে এলেম অনুযায়ী আমল করে, এলেম অনুযায়ী যে আমলও করে আল্লাহর দৃষ্টিতে সে আলেম।
যে এলেম অনুযায়ী আমল করে, এলেম অনুযায়ী যে আমল করে দৃষ্টিতে সে আলেম, দৃষ্টিতে সে আলেম, তাকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতে পাঠাইবেন।
আল্লাহর দৃষ্টিতে যে আলেম তাকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতে পাঠাইবেন। জান্নাতে যাওয়ার সময় রাস্তার মধ্যে অনেক লোক দাঁড়াইয়া থাকবে, দাঁড়াইয়া তাইকা কান্না করতেছে, চোখের পানি ফালাইতেছে।
জান্নাতে যাওয়ার সময় রাস্তার মধ্যে অনেক লোক দাঁড়াইয়া থাকবে, দাঁড়াইয়া থাইকা কান্না করতেছে, চোখের পানি ফালাইতেছে।
ওই লোকটা যখন যাবে জড়াইয়া ধরবে, কই যান আপনি?
যখন যাবে দাঁড়াইয়া ধরবে, কই যান আপনি?
কয় আমি জান্নাতে যাই, আল্লাহ আমাকে বিনা হিসাবে জান্নাতের পথে পাঠাইছেন।
ভাই আমি জান্নাতে যাই, আল্লাহ আমাকে বিনা হিসাবে জান্নাতের পথে পাঠাইছেন।
ওই লোকটা বলবে আমাকে নিয়ে যাইতে হবে, আমাকে রাইখা যাইতে পারবেন না।
ওই লোকটা বলবে আমাকে নিয়ে যাইতে হবে, আমাকে রাইখা যাইতে পারবেন না।
ও তুমি আবার কে? আমারে চিনেন না?
তুমি আবার কে?
আপনি যে এক গ্লাস পানির দরকার পড়েছিল, আপনি আলেম হতে গিয়া এই এক গ্লাস পানি আমি দিয়েছিলাম।
আমারে চিনেন না? গ্লাস পানির দরকার পড়েছিল, আপনি আলেম হতে গিয়া এই এক গ্লাস পানি আমি দিয়েছিলাম।
আরেক লোকে বলবে আমাকে রাইখা যাইতে পারবেন না, আমি আপনাকে এক বদনা পানি দিয়েছিলাম ওজুর জন্য।
আরেক লোকে বলবে আমাকে রাইখা যাইতে পারবেন না, আমি আপনাকে এক বদনা পানি দিয়েছিলাম ওজুর জন্য।
আরেক ব্যক্তি বলবে আপনারে না আমি কিতাব এক সেট কিনা দিছিলাম।
আরেক ব্যক্তি বলবে আপনারে না আমি কিতাব এক সেট কিনা দিছিলাম।
আরেক ব্যক্তি বলবে আপনারে না একটা জামা বানাইয়া দিছিলাম আমি হাদিয়া।
আরেক ব্যক্তি বলবে আপনারে না একটা জামা বানাইয়া দিছিলাম আমি হাদিয়া।
আমি আরেক ব্যক্তি বলবে তুমি জান্নাতে যাইবাই, তুমি যে কার ঘরে থাইকা লেখাপড়া করছো, কার ঘরে তোমার লজিং ছিল?
আরেক ব্যক্তি বলবে তুমি জান্নাতে যাইবাই, তুমি যে করে লেখাপড়া করছো, কার ঘরে তোমার লজিং ছিল?
আমি তোমার লজিং মাস্টার।
আমি তোমার লজিং মাস্টার।
আরেক ব্যক্তি আরেক ব্যক্তি বলবে যে তুমি আমার আমাকে নিয়ে যাইতে হবে, আমাকে রাইখা যাইতে পারবে না।
আরেক ব্যক্তি আরেক ব্যক্তি বলবে যে তুমি আবার আমাকে নিয়ে যেতে হবে, আমাকে রেখে যেতে পারবে না।
কেন? আমাকে তুমি চিনো না।
কেন? আমাকে তুমি চিনো না।
তুমি যখন বিপদে পইরা গেছলায়, রাস্তার মধ্যে তোমাকে ডাকাতে পাকড়াও করছিল, ডাকাত থেকে মুক্ত কইরা দেওয়ার জন্য আমি তোমাকে সহযোগিতা করছিলাম।
তুমি যখন বিপদে পড়ে গেছলায়, রাস্তার মধ্যে তোমাকে ডাকাতে পাকড়াও করছিল, ডাকাত থেকে মুক্ত কইরা দেওয়ার জন্য আমি তোমাকে সহযোগিতা করছিলাম।
তুমি একজন আলেম, এই হিসাবে আমি তোমার সহযোগিতা আগে আসছিলাম।
তুমি একজন আলেম, এই হিসাবে আমি তোমার সহযোগিতা একা আসছিলাম, তুমি একা একা জান্নাতে যাইবায়, আমারে
তুমি একা একা জান্নাতে যাইবায়, আমারে নিয়ে যাইতা না, নিয়ে যাইতা না। প্রত্যেকটা লোকের জন্য ওই আলেম আল্লাহর দরবারে সুপারিশ করবে।
প্রত্যেকটা লোকের ওই আলেম আল্লাহর দরবারে সুপারিশ করবে।
আল্লাহ তাআলা প্রত্যেকের জন্য আলেমের পক্ষ থেকে সুপারিশ কবুল কইরা আলেমকে তো জান্নাতে দিবেনই, ওই আলেমের উসিলায় সুপারিশের কারণে পানি দেনেওয়ালা, পানি ওজুর পানি পান করার পানি দেনেওয়ালা, কিতাব দেনেওয়ালা, জামা দেনেওয়ালা, লজিং রাখনেওয়ালা, সহযোগিতাকারী সবাইকে আল্লাহ তাআলা জান্নাতে দিয়ে দিবে।
আল্লাহ তাআলা প্রত্যেকের জন্য আলেমের পক্ষ থেকে সুপারিশ কবুল কইরা আলেমকে তো জান্নাতে দিবেনই, ওই আলেমের উসিলায় সুপারিশের কারণে পানি দেনেওয়ালা, পানি ওযুর পানি পান করার পানি দেনেওয়ালা, কিতাব দেনেওয়ালা, জামা দেনেওয়ালা, লজিং রাখনেওয়ালা, সহযোগিতাকারী সবাইকে আল্লাহ তাআলা জান্নাতে দিয়ে দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানাইয়া দিছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানাইয়া দিবেন, মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব।
জান্নাতে যাওয়ার পথ যদি পেতে চাও, জান্নাতে যাওয়ার রাস্তা যদি তুমি পেতে চাও, জান্নাতের পুরস্কার যদি তুমি পেতে চাও, আমার দেওয়া একটা দায়িত্ব রয়েছে, ওই দায়িত্ব তুমি পালন করো।
জান্নাতে যাওয়ার পথ যদি পেতে চাও, জান্নাতে যাওয়ার রাস্তা যদি তুমি পেতে চাও, জান্নাতের পুরস্কার যদি তুমি পেতে চাও, আমার দেওয়া একটা দায়িত্ব রয়েছে, ওই দায়িত্ব তুমি পালন করো।
আমার দেওয়া দায়িত্ব, আমার দাসত্ব, আমার দাসত্ব পালন করার জন্য যেই নীতিমালা আমি দিয়েছি, ওই নীতিমালা তুমি শিক্ষা করো।
আমার দেওয়া দায়িত্ব, আমার দাসত্ব, আমার দাসত্ব পালন করার জন্য যেই নীতিমালা আমি দিয়েছি, ওই নীতিমালা তুমি শিক্ষা করো।
নীতিমালা আমি দিয়েছি আমার নাজিলকৃত ঐশী গ্রন্থ আল কোরআনের মাধ্যমে, ওই কোরআন তুমি শিক্ষা করো।
নীতিমালা আমি দিয়েছি আমার নাজিলকৃত আল কোরআনের মাধ্যমে, ওই কোরআন তুমি শিক্ষা করো।
কোরআন শিক্ষা করতে হলে স্কুল কলেজ ভার্সিটিতে নয়, কোরআন শিক্ষার জায়গা হইল মাদ্রাসায়।
কোরআন শিক্ষা করতে হলে স্কুল কলেজ ভার্সিটিতে নয়, কোরআন শিক্ষার জায়গা হইল মাদ্রাসায়।
মাদ্রাসায় যাও, কোরআনটাকে শিক্ষা করো।
মাদ্রাসায় যাও, কোরআনটাকে শিক্ষা করো।
কোরআনের ভিতরে তুমি পাইবা ইহকালের শান্তি, পরকালের মুক্তির পথ কি দ্বারা পাওয়া যায়।
কোরআনের ভিতরে তুমি পাইবা ইহকালের শান্তি, পরকালের মুক্তির পথ দ্বারা পাওয়া যায়।
কোরআন শিক্ষা করো, কোরআনের মাধ্যমে কোরআনের আয়াত তুমি মুখস্থ করো, কোরআনের আয়াতের অর্থ তুমি বুঝো।
কোরআন শিক্ষা করো, কোরআনের মাধ্যমে কোরআনের আয়াত তুমি মুখস্থ করো, কোরআনের আয়াতের অর্থ তুমি বুঝো।
যদি তুমি কোরআন পড়তে পারো, মুখস্থ করতে পারো, আয়াতের ব্যাখ্যা বুঝতে পারো, ওই অনুযায়ী আমল করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন, ওরে আমার বান্দা, তোমারে তো আমি জান্নাতে দিবই, তোমার সুপারিশের দ্বারা আরো চল্লিশ জনকে জান্নাতে দিয়া দিব।
যদি তুমি কোরআন পড়তে পারো, মুখস্থ করতে পারো, আয়াতের ব্যাখ্যা বুঝতে পারো, ওই অনুযায়ী আমল করতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন, আমার বান্দা, তোমারে তো আমি জান্নাতে দিবই, তোমার সুপারিশের দ্বারা আরো চল্লিশ জনকে জান্নাতে দিয়া দিব।
যদি তুমি হাফেজ হইয়া থাকো, আলেম হইয়া থাকো, তোমার সুপারিশে চল্লিশ জনকে আরো জান্নাতে দিব, যাদের যাদের উপরে জাহান্নামের শাস্তি ওয়াজিব হয়ে গেছে, যাদের উপরে জাহান্নাম ওয়াজিব ছিল, এমন চল্লিশ জনকে তোমার সুপারিশে জান্নাতে দিব।
যদি তুমি হাফেজ আলেম হইয়া থাকো, তোমার সুপারিশে চল্লিশ জনকে আরো জান্নাতে দিব, যাদের যাদের উপরে জাহান্নামের শাস্তি ওয়াজিব হয়ে গেছে, যাদের উপরে জাহান্নাম ওয়াজিব ছিল, এমন চল্লিশ জনকে তোমার সুপারিশে জান্নাতে দিব।
আর যদি তুমি কোরআন না পড়ো, মাদ্রাসায় না ওই যাও, তাহলে তোমার দায়িত্ব হইল তোমার দায়িত্ব হইল কোরআনকে স্পর্শ করা, কোরআনের কাছে যাওয়া।
আর যদি তুমি কোরআন না পড়ো, মাদ্রাসায় না ওই যাও, তাহলে তোমার দায়িত্ব হইল তোমার দায়িত্ব হইল কোরআনকে করা, কোরআনের কাছে যাওয়া।
যদি না যাও, আল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি ফাহুয়া কাল বাইতিল খারিব।
যদি না যাও, ওয়াল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআনি ফাহুয়া কাল বাইতিল খারিব।
যার অন্তরে কোরআনের একটা আয়াত নাই, কোরআনের একটা অক্ষর নাই, কোরআনের একটা শব্দও নাই, কোরআন পড়তেও পারে না, কোরআনের ছোঁয়াও তার গায়ে লাগে না, লাগায় না, ওই লোকটার ব্যাপারে আল্লাহর রসুল বলেন, তার অন্তরটা হইল উজাড় ঘরের মতো, যেই ঘরের মধ্যে সাপ বিচ্ছু বসবাস করে, পোকামাকড় বসবাস করে, মানুষ বসবাসযোগ্য নয়, এমন একটা জায়গার মতো তার অন্তর, এমন অন্তর।
যার অন্তরে কোরআনের একটা আয়াত নাই, কোরআনের একটা অক্ষর নাই, কোরআনের একটা শব্দ নাই, কোরআন পড়তেও পারে না, কোরআনের ছোঁয়াও তার গায়ে লাগে না, লাগায় না। ওই লোকটার ব্যাপারে আল্লাহ রাসূল বলেন, তার অন্তরটা হইল উজাড় যেই ঘরের মধ্যে সাপ বিচ্ছু বসবাস করে, পোকামাকড় বসবাস করে, মানুষ বসবাসযোগ্য নয়, এমন একটা জায়গার মতো এমন আল্লাহ রসুল আরেক হাদিসের মধ্যে বলে, যদি কেউ কোরআনের আয়াতকে পড়ে এক একটা হরফের বিনিময়ে তাকে দশটা নেকি।
আল্লাহ রসুল আরেক হাদিসের মধ্যে বলেন, যদি যদি কেউ কোরআনের আয়াতকে পড়ে, এক একটা হরফের বিনিময়ে তাকে দশটা নেকি। এই দশ নেকি দেওয়া হয় এক অক্ষরের বিনিময়ে।
এই দশ নেকি দেওয়া হয় এক অক্ষরের বিনিময়ে।
এটা আমরা আজকে না, আরো বহু আগে থেকেই জানি, মানি না কেন?
এটা আমরা আজকে না, আরো বহু আগে থেকেই জানি, মানি না কেন?
এক এটা নগদ নগদ পাই না।
এটা নগদ নগদ পাই না।
যদি বলা হইতো এক অক্ষরে দশ টাকা, দুই অক্ষরে বিশ টাকা, তিন অক্ষরে তিরিশ টাকা, তাহলে এই কোরআন ফরন্যা আয়াত ফরন্যার অভাব থাকলো নয়।
যদি বলা হইতো এক অক্ষরে দশ টাকা, দুই অক্ষরে বিশ টাকা, তিন অক্ষরে তিরিশ টাকা, তাহলে কোরআন আয়াত পড়ার অভাব থাকলো নয়।
এজন্য নগদ যেহেতু পাই না, বাকি দেখি বিনিময়, এজন্য আমরা এটার দিকে আগাই না।
এজন্য নগদ যেহেতু পাই না, বাকি দেখি বিনিময়, এজন্য আমরা এটার দিকে আগাই না।
আল্লাহ পাক আমাদেরকে এই বীরপাশা দারুস সুন্নাহ মাদ্রাসাকে কেন্দ্র করে নিজের বাচ্চাদেরকে সহি কোরআন শিক্ষা শিক্ষিত বানানোর জন্য, হাফেজে কোরআন বানানোর জন্য, আলেমে দ্বীন বানানোর উদ্দেশ্যে মাদ্রাসায় ভর্তি করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদেরকে এই বীরপাশা দারুস সুন্নাহ মাদ্রাসাকে কেন্দ্র করে নিজের বাচ্চাদেরকে সহিহ কোরআন শিক্ষা শিক্ষিত বানানোর জন্য, হাফেজে কোরআন বানানোর জন্য, আলেম দ্বীন বানানোর উদ্দেশ্যে মাদ্রাসায় ভর্তি করার তৌফিক দান করুন।
সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।